আমরা যখন দোকান থেকে মোমো কিনে আনি তখন মোমোর সঙ্গে খাওয়ার জন্য আমাদের chiken soup দিয়ে থাকে। সেই চিকেন স্যুপটা কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আজ আপনাদের সেটাই করে দেখাবো। প্রথমে একদম অল্প সাদা তেল দিয়ে চপ করে কেটে রাখা রসুন কুচি দেব। রসুন কুচি একবার নেড়ে দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দেব। তারপরে দেব বিনস কুচি, বাঁধাকপি কুচি ও গাজর কুচি। সবজিগুলো দু মিনিটের মতো নেড়ে নেব। যেহেতু স্যুপ হবে তাই লাল করে ভাজবো না, একটু নেড়ে নিয়ে চিকেন কিমাটা দিয়ে দেব। আমি সবজিগুলো ও চিকেনটা চপ করে কেটে নিয়েছি। এইবার জল ঢেলে দেব। একটু বেশি জল দেব কারণ আমি স্যুপটা একটু বেশি বানাবো। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটা আপনারা স্যুপ খেতে চাইবেন। ফুট ধরে আসলে প্রথমে দিয়েছি দু চামচের কম গোলমরিচ গুঁড়ো। এটা দেওয়ার সময় আপনাদের দেখাতে পারিনি। তারপরে দেব সয়া সস এক চামচ ও ভিনিগার এক চামচ, আর দেব স্বাদ অনুসারে লবণ। এবার স্যুপটার মধ্যে একটু ঘন ভাব আনবার জন্য একটা বাটিতে হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে স্যুপের জল দিয়ে গুলিয়ে স্যুপটার মধ্যে ঢেলে দেব। তারপর মিনিট দুয়েক ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি গরম গরম chiken soup. এবার চিকেন মোমোর সঙ্গে গরম গরম chiken soup জাস্ট জমে যাবে।